Wonderful Sreemangal. আসলে কি বলবো, আমি একটা পাহাড়ে দাঁড়াইছি, পাহাড়ের অল এরিয়াটাই পাহাড়, অল এরিয়া পাহাড়। Beautiful, beautiful Sreemangal. এই যে এই যে রাস্তার ভিউ, ভিউ দেখতে গেলে আপনি অবশ্যই শ্রীমঙ্গলে আসতে হবে। শ্রীমঙ্গলে না আসলে এই ভিউ দেখতে পারবেন না। শ্রীমঙ্গল যারা এখনো দেখে নাই, আমি অনুরোধ করবো ভাই, একবার হলেও আপনি শ্রীমঙ্গলে আসা উচিত। কারণ শ্রীমঙ্গল আসলেই এত, শ্রীমঙ্গলে আসলে আসলে প্রাকৃতিক এত দেখতে পারবেন, প্রাকৃতিক ভরপুর শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল দেখে আপনি শেষ করতে পারবেন। শ্রীমঙ্গলটাই পুরা, শ্রীমঙ্গলটাই ওয়ান্ডারফুল। শ্রীমঙ্গল যারা এখনো দেখে নাই তারা আসলে বাংলাদেশের অর্ধেকই দেখে নাই। বাংলাদেশের অর্ধেকই আপনারা আধুরা রয়ে গেছে। যারা এখনো শ্রীমঙ্গল দেখে নাই, আমি অনুরোধ করবো একবার হলেও আপনি শ্রীমঙ্গলে আসা উচিত। এই যে বিউটি, কি বলবো আসলে অসাধারণ, wonderful, wonderful Sreemangal. Okay, bye, take care.